নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক ইচ্ছা পূরণকারী সন্ন্যাসী বাড়িতে আসবেন। সিংহ রাশি ষোলো, সতেরো আর আঠারোই মার্চ দু হাজার চব্বিশ, সতেরো বছর পর বড় সংযোগ শীঘ্রই দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের ষোলো, সতেরো আর আঠারোই মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের ষোলো, সতেরো আর আঠারোই মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনাদের বন্ধু বা সহকর্মীর স্বার্থপর আচরণ আপনাদের মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে এটি সম্ভব যে আপনি গাড়ি চালানোর সময়ও মনোযোগ দিতে পারবেন না। অতএব আপনাকে গাড়ি চালানোর সময় আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার আর্থিক জীবনের অবস্থা ভালো বলা যাবে না। আপনাকে অর্থ সংক্রান্ত অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এই দিনগুলিতে। আপনি এই সময়কালে সঞ্চয় করতেও অক্ষম হবেন, যা মানসিক চাপ বাড়াবে। বাড়িতে বাচ্চাদের বা আপনার চেয়ে কম অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলার সময় আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ এটা সম্ভব যে তাদের সাথে আপনার মতবিরোধ হতে পারে, যার কারণে আপনি আপনার ধৈর্য হারিয়ে ফেলতে পারেন এবং অশালীন ভাষা ব্যবহার করতে পারেন। এমন পরিস্থিতিতে পরিবারে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এখনই এ জাতীয় কিছু করা থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে আপনার জন্য জিনিসগুলি উন্নতির দিকে অগ্রসর হবে বলে মনে হয়। এই সময়ে আপনাকে নিজে এগিয়ে আসতে হবে এবং সেই ক্ষুদ্র আপনার সাফল্যের জন্য দায়ী, কারণ এটি তাদের পাশাপাশি আপনাকে এই সময়ে ইতিবাচক উৎসাহ পেতে সাহায্য করবে।
এছাড়াও এই রাশিফল অনুসারে এই সময়ের মধ্যে ছাত্রদের জীবনের অনেক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে এটি তার জন্য সেরা সময় হতে চলেছে, কারণ এই সময়ে আপনার রাশিচক্রে অনেক গ্রহের আশীর্বাদ থাকবে, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন। প্রেমের লোকেরা তাদের প্রেমিকের সাথে খোলামেলা যোগাযোগ বজায় রাখতে সফল হবেন, যার কারণে আপনি এটিও বুঝতে পারবেন যে এই জিনিসগুলি আপনার ভালোবাসাকে মিষ্টি করতে কাজ করবে এবং আপনার প্রিয় এই সময়ে তার মিষ্টি কথায় আপনাকে খুশি করবে এবং এই সময়টি আপনার ভালোবাসায় এগিয়ে যাওয়ার সময় হবে। এই দিনগুলিতে আপনি আপনার বিবাহিত জীবন উপভোগ করতে এবং আপনার জীবন সাথীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে দেখা যাবে। এর জন্য আপনি আপনার সঙ্গীর সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা বুঝতে পারবেন। বয়স্ক মানুষদের কাছে আপনার উচ্চাশা প্রকাশ করুন, যারা আপনাকে সাহায্য করার সর্বোত্তম চেষ্টা করবেন। আপনার প্রয়োজনের সঙ্গ ছাড়া আপনি এক শূন্যতার অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। আপনার পথে যারাই আসবেন তাদের প্রতি বিনীত এবং কমনীয় হন। কেবলমাত্র কিছু নির্বাচিত ব্যক্তি আপনার ঐন্দ্রজালিক কমনীয়তার পেছনের রহস্যটি জানবেন। আপনার স্ত্রীর আত্মীয়রা আজ আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। একটি ভালো ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হতে চলেছে, কারণ আজকের এই দিনে আপনার ইচ্ছা শক্তির অভাব আপনাকে আবেগগত ও মানসিক মনোভাবের শিকার করতেও পারে। সাময়িক ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে এই দিনগুলিতে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতে পারেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যাবে। সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। এই দিনগুলিতে জীবনের কোনো মূল্য সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনের সাথে বসে কথা বলতে পারেন। আপনার কথা আপনার বাড়ির লোকজনকে বিরক্ত করতে পারে, তবে এই জিনিসগুলি অবশ্যই সমাধানও হয়ে যাবে। আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যই ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, তবে জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারীও হবে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম স্বাভাবিক, এগুলোই তো জীবনের সৌন্দর্য।
এই দিনগুলিতে আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি নাও ঘটতে পারে। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন। আপনি কাজ শেষ করতে সক্ষম তা স্থগিত না করা আপনার পক্ষে ভালো হবে। এছাড়াও আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। যদিও এই সময়ে আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েত প্রত্যেককে এক ভালো মেজাজে রাখবে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিনগুলিতে আপনার সম্পর্কে চিন্তা করবে। আপনার শরীর চর্চা করতে আপনি আরও অনেকবার ভাববেন, তবে বাকি দিনগুলোর মতো পরিকল্পনাটি অসফল হয়ে যাবে। বৃষ্টি রোমান্সের জন্য পরিচিত এবং আপনি এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। কঠোর পরিশ্রম করুন এবং আরও কঠোরভাবে পার্টি করুন। এটি আধুনিক যুগের মন্ত্র বলে মনে হয়, তবে পার্টি করার সময় খুব বেশি প্রেমে পড়া আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনার মা বাবার স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতেও হতে পারে। এটি যদিও আপনার আর্থিক অবস্থার অবনতি ঘটাবে, তবে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ফাঁকা সময়ের সুযোগ নিন। আপনাকে পরিবারের সদস্যদের সাহায্য করতে হবে। আপনার ভালোবাসার জীবনে একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করতেও পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।